পাবনায় টাটা গাড়ির গ্রাহক সমাবেশ ও মেলা উদ্বোধন। পাবনা থেকে আমাদের প্রতিনিধি আশরাফুল ইসলাম রাফির পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। নিটল মটরস ও দাদু মোটরসের যৌথ উদ্যোগে পাবনার গাছপাড়া মোড়ে নিটল মোটরসের শোরুম প্রাঙ্গণে দুই দিনব্যাপী টাটা গাড়ির গ্রাহক সমাবেশ ও মেলার প্রথম দিনের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার এগারো নভেম্বর সন্ধ্যায় ফিতা কেটে, পটকা ফুটিয়ে আলোচনা সভা ও নৈশভোজের মধ্য দিয়ে এই জমজমাট অনুষ্ঠানের উদ্বোধন করেন অতিথিরা। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পাবনা জেলা ট্রাক মালিক গ্রুপের সভাপতি মোজাম্মেল হক কবির। আলোচনা সভায় প্রধান অতিথি মোজাম্মেল হক কবির তার বক্তব্যে বলেন, আজকের এই টাটা গাড়ির গ্রাহক সমাবেশে এসে আমি সত্যিই আনন্দিত। এখানে জেনে ভালো লাগলো যে কেউ একটি, কেউ পাঁচটি, আবার কেউ দশটি পর্যন্ত টাটা গাড়ির মালিক হয়েছেন। টাটা গাড়ি এখন বাংলাদেশের পরিবহন খাতে বিশ্বাসের নাম। এটি জ্বালানি সাশ্রয়ী, শক্তিশালী, টেকসই এবং পার্টস সহজলভ্য। সবচেয়ে বড় কথা, নিটল মোটরসের আন্তরিক সহযোগিতায় অনেক চালক আজ একাধিক গাড়ির মালিক হয়েছেন। এটি এক বিশাল সাফল্য। তিনি আরও বলেন, আমি নিজেও এখান থেকে একটি দশ চাকার টাটা ট্রাক কেনার আগ্রহ প্রকাশ করছি। টাটা গাড়ির মান, বিক্রয়োত্তর সেবা ও গ্রাহক সন্তুষ্টি সত্যিই প্রশংসনীয়। ট্রাক মালিক ও চালকদের প্রতি অন্যায় আচরণের বিষয়ে তিনি বলেন, রাস্তায় বাস চললে তেমন সমস্যা হয় না, কিন্তু ট্রাক গেলেই ট্রাফিক সার্জেন্টরা নানা অজুহাতে হয়রানি করেন। অথচ দেশের উত্তর দক্ষিণাঞ্চল থেকে চাল, সবজি, পণ্য ও কাঁচামাল দেশের বিভিন্ন প্রান্তে পৌঁছে দেয় আমাদের এই ট্রাকগুলো। আমরা যদি একদিন ট্রাক বন্ধ রাখি, তাহলে বাংলাদেশের অর্থনীতি থেমে যাবে। তিনি আরও বলেন, বাংলাদেশের বার্ষিক বাজেট প্রায় সাত লক্ষ কোটি টাকা, তার মধ্যে পরিবহন খাত এক লক্ষ কোটি টাকার রাজস্ব দেয়। অথচ কোনো আলোচনা ছাড়াই গাড়ির ট্যাক্স কয়েক গুণ বাড়িয়ে দেওয়া হয়েছে। এটা অন্যায়। কয়েকজন আমলা অফিসে বসে বাজেট বাড়ানোর নামে পরিবহন মালিকদের ওপর অযৌক্তিক চাপ সৃষ্টি করছেন। আমরা চাই এসব সিদ্ধান্ত পুনর্বিবেচনা করা হোক। শেষে তিনি বলেন, নির্বাচনের পর পরিবহন খাতের এই জুলুম ও বৈষম্য বন্ধে সরকার ও সংশ্লিষ্ট মন্ত্রণালয় যথাযথ পদক্ষেপ নেবে, আমরা সেই প্রত্যাশাই করছি। স্বাগত বক্তব্য দেন অনুষ্ঠানের সভাপতি দাদু মোটরসের স্বত্বাধিকারী ও আঞ্চলিক টাটা ডিলার রেজাউল কবির শরীফ।
Sales branch manager sales and marketing Zubair Ahmed জিতুর সঞ্চালনায় বিশেষ অতিথির বক্তব্য দেন North Bengal two area head Khandakar Abul Bashar Sujan, বিশিষ্ট মোটর ব্যবসায়ী ও টাটা গ্রাহক সুমন আহমেদ, তরিকুল ইসলাম, চঞ্চল আলী ও শহীদুল ইসলাম শহীদ সর্দার। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন Seven Star Fish Processing Company লিমিটেডের ডাইরেক্টর আলহাজ দেলোয়ার হোসেন সহ অর্ধ শতাধিক ট্রাক মালিক ও মেকানিক। পরে অতিথিরা ও ট্রাক মালিকরা একসঙ্গে নৈশভোজে অংশগ্রহণ করেন। শেষে অনুষ্ঠিত হয় আকর্ষণীয় লটারি ড্র, যেখানে মোট পাঁচজনকে পুরস্কৃত করা হয়। তিনজনকে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় এবং আরও দুইজনকে সান্ত্বনা পুরস্কার দেওয়া হয়। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কুরআন থেকে তিলাওয়াত করেন doctor Abul Bashar Mamun. C N F T V.
করছি, তারপরে দিন আবার নেক্সট ডে আপনার আপনাদের পাবনাবাসীদের জন্য একটা আসলে
দিয়ে দেন, হ্যাঁ, দিয়ে দেন, হ্যাঁ।
সিএনএফ টিভি, আমাদের দৃষ্টি জুড়ে বাংলাদেশ।